কক্সবাজারে এত রেস্টুরেন্টের মাঝে কোথায় কম দামে ভালো মানের খাবার পাবেন সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব জামান রেস্টুরেন্টের রিভিউ। তো দেখা যাক ভালো খারাপ যেটাই হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হলো ঝাউতলাতে অবস্থিত। তো দেখতেই পাচ্ছেন পাশে আড়ং, স্বপ্ন, টপ টেন, ইনফিনিটির নিচতলাতে এই জামান রেস্টুরেন্টটা। যে কোনো রিক্সাওয়ালাকে ঝাউতলা বললেই আপনার নিয়ে আসবে। Zaman restaurant and kabab house. তো আজকে আপনাদের সাথে এখানকার খাবার রিভিউ শেয়ার করব। তো বাহিরে এখানে ওদের কাবাব আইটেমগুলো রেডি করা হচ্ছে, আর এখানে পরোটা, নান সব কিছু আপনারা পাবেন। তো সন্ধ্যা থেকে এই ধরনের খাবারগুলো অ্যাভেলেবল থাকে। আর এখানে ওরা নতুন আইটেম হালিম রেখেছে দেখতে পেলাম, সাথে বিরিয়ানি আইটেমও আছে। এ তো বিফ বিরিয়ানি দুইশো ষাট টাকা, চিকেন বিরিয়ানি এরকম আইটেমগুলোও আছে। তো গ্রিল, নান এগুলো সব বাইরে এভাবে রেডি হয়। আর রেস্টুরেন্টের ভিতরে হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, যেহেতু অনেক মানুষ তো যার কারণে আর কি আমি উপর থেকে ভিডিওটা নিয়েছি। আর এই তো হালিম, এখানে হলো হালিমের প্রাইস সহ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সময় রাত নয়টা। তো পুরো রেস্টুরেন্ট ফুল ছিল একদম, আর ডেকোরেশন মোটামুটি ভালোই ছিল, এসির ব্যবস্থাও ছিল। তো আমরা খাবার অর্ডার দিয়েছি, বেশি সময় নেয়নি, আমরা টেবিল ফাঁকা পেয়েছি একটা। তো এখানে ওরা হাত ধোয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছিল। আপনারা চাইলে এখানেও হ্যান্ড ওয়াশ করতে পারবেন, আবার চাইলে বেসিনে যেও করতে পারবেন। তো ওখানে লেবু গরম পানি দেয় হ্যান্ড ওয়াশ করার জন্য। খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের খাবারের আইটেমগুলো চলে আসছিল। তো এখানে একটা আচার ছিল বড়ই তেঁতুলের, সাথে সালাদ আর ডাল। তো এইটা হলো কমপ্লিমেন্টারি হিসেবে ওরা আর কি দেয়, এই আচারটা যে কোনো খাবারের সাথে ওরা দেয়। আর ডালটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঘন একটা ডাল। আমরা অর্ডার দিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই, তো ওরা ভুল করে রূপচাঁদা ভুনাটা নিয়ে এসেছে। তো আমরা আর চেঞ্জ করি নাই যে এটা দিয়েও খাওয়া যাবে, সমস্যা নাই। আর ভাতটা ওরা খুব সুন্দর করে একটা মাটির হাঁড়িতে করে পরিবেশন করেছিল। আর রূপচাঁদার গ্রেভি রান্নাটা দেখে মনে হচ্ছিল যে মজার হবে, যার কারণে আমরা চেঞ্জ করি নাই। তো প্রথমেই আমি ওদের যে আচারটা সেটা একটু টেস্ট করব। এই আচারটা কমপ্লিমেন্টারি হিসেবে থাকে, তো আপনারা চাইলে যদি শেষ হয়ে যায় ওরা আবার এটা রিফিল করে দেয়। আচারটা অনেক মজার ছিল, আচার লাভারদের কাছে এটা খুবই ভালো লাগবে। কিছুক্ষণ পরে আমাদের লইট্টা ফ্রাইটা চলে এসেছে। এটা আসতে একটু সময় লেগেছে, কারণ এটা গরম গরম ভেজে দিয়েছে। আর কক্সবাজার আসলে লইট্টা ফ্রাই ট্রাই করবো না তা তো হয় না। তো আমি প্রথমে ডালটা দিয়ে খাবারটা শুরু করছি। ডালটা দেখেই ভীষণ মজার লাগছিল। তো শুধু ডাল দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পেট ভরে খাওয়া যাবে। তো এরপরে রূপচাঁদা ট্রাই করছি, রূপচাঁদাটাও খুবই মজার ছিল। এক পিস রূপচাঁদার প্রাইস পড়েছিল সাড়ে তিনশো টাকা। আর এবার হলো লইট্টা ফ্রাইটা ট্রাই করব। তো লইট্টাগুলো বেশ বড় সাইজের ছিল, আর আট থেকে দশ পিসের মতো ছিল। এটার প্রাইস ছিল দেড়শো টাকা, যেটা আমার অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক কম দাম লেগেছে। আর খেতেও ভীষণ মজা ছিল।
The
ফার্স্ট দিনে খাবারের মান আমাদের কাছে অনেক ভালো লেগেছে আর সার্ভিসও অনেক ভালো ছিল, যার কারণে সেকেন্ড দিন আমরা আবার এসেছি ওদের খাবার ট্রাই করার জন্য। আর আজকেও আমরা লইট্টা ফ্রাইটা নিয়েছি, কারণ লইট্টা ফ্রাইটা অনেক মজা ছিল। আর আজকে আমরা মেজবান আইটেম অর্ডার দিয়েছি। তো এখানে চনার ডাল ছিল আর হলো বিফ ছিল। তো বিফ এখানে একটা বাটিতে চার থেকে পাঁচ পিসের মতো ছিল। আর এই মেজবানটা একটা প্যাকেজ আইটেম, প্রতিজনের জন্য সাড়ে তিনশো টাকা প্যাকেজ। তো আমরা একটাই নিয়েছি, একটা দিয়ে দুইজন খুব সুন্দরভাবেই খাওয়া যায়। আর এই খাবারটা ওরা মাটির হাঁড়িতে করেই পরিবেশন করে আর মাটির পাত্রতে আপনার খেতে হবে। তো এখানে সাথে যে সালাডটা আর এই লইট্টা ফ্রাইটা, সালাডটা অনেকবার বলার পরে ওরা দিয়েছে। আর লইট্টা ফ্রাইটা একদমই গরম ছিল না বা ক্রিস্পি ছিল না। তো আমরা বলার পরে ওরা আবার সেটা নিয়ে যেয়ে আবার করে দিয়েছে, কিন্তু খেতে একদমই মজা ছিল না। আগের দিন যেমন খেয়েছিলাম সেরকম ছিল না। আর যে চাটনিটা দেখতে পাচ্ছেন, বড়ই আর তেঁতুলের যে আচার টাইপ চাটনি, এটাও আমরা বলার অনেকক্ষণ পরে দিয়েছে, মানে খাবার প্রায় শেষের দিকে। তো ফার্স্ট দিনের সার্ভিসটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে, বাট সেকেন্ড দিনের সার্ভিসটা খুবই খারাপ লেগেছে। মেজবান আইটেমটা ভালো লেগেছে, বাট ওদের সার্ভিসটা আজকে একটুও ভালো লাগে নাই। আর লইট্টা ফ্রাইটা একদমই ভালো ছিল না। জানি না দুই দিন দুই রকম সার্ভিস কেন পেলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।